আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সংসদে যেই চেয়ারে বসে কথা বলতেন, ব্যারিস্টার সুমন সংসদে গিয়ে ওই চেয়ারে বসতে অনাগ্রহ প্রকাশ করেন। আওয়ামী লীগের কঠোর চেতনাবাজ ব্যারিস্টার সুমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তুমুল বিরোধিতা করতেন। এছাড়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শাস্তি এবং হত্যার সাথে জড়িত ছিলেন সুমন। আর তাই ব্যারিস্টার সুমনের শাস্তি হোক এটা দীর্ঘদিন থেকে চেয়ে আসছিলেন সাঈদীর ভক্তরা। এবার রিমান্ডে সাঈদী হত্যার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে ব্যারিস্টার সুমনকে। দর্শক, আপনারা যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসেন, আপনারা ব্যারিস্টার সুমনের কি শাস্তি চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। সম্প্রতি ব্যারিস্টার সুমন আটকের পর এক এক করে তার সকল অপকর্ম প্রকাশ হচ্ছে। এবার ব্যারিস্টার সুমন সম্পর্কে চাঞ্চল্যকর সব তথ্য শেয়ার করেছেন ডক্টর ফজল হক।
এই সুমন হচ্ছে সেই সুমন। এই সুমন পার্লামেন্টে গিয়ে বলে যে আমাকে যে চেয়ারটা দিবেন ওই চেয়ারটায় যাতে সাইদি, নিজামি, কাদের মোল্লা, আপনার কি বলে গোলাম আজম কিংবা আপনার এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী, এদের মতো কোনো মানুষ ওই চেয়ারে বসছে কিনা। চিন্তা করে দেখেন কত বড় চেতনাবাজ টাউট হইলে সংসদের চেয়ারে, যেমন আপনি যে কোনো অফিসে যান, আদালতে যান, ওই চেয়ারগুলো কারো আওয়ামী লীগ আর বিএনপির নেই, সব চেয়ারে যে যখন যায় সে বসে। একই অফিসে একই পার্লামেন্টে জামাত যখন ছিল জামাতের চেয়ারই আর একজন এসে বসে, বিএনপির চেয়ারই আর একজন এসে বসে। কিন্তু এই চেতনাবাজ বলছে সংসদে দাঁড়িয়ে যে আমি সংসদ কর্তৃপক্ষকে অনুরোধ করেছি আমার চেয়ারটা যাতে অন্তত পক্ষে যুদ্ধাপরাধী ওই যে ট্যাগ লাগিয়ে তারা বলেছে যাদের নাম, তাদের কোনো চেয়ারে যাতে না হয়। চিন্তা করে দেখেন। আবার তিনি বলছেন যে আমি নিশ্চিত হয়েছি আমার এই চেয়ারে কেউ বসে নাই, তাই আমি অন্তত পক্ষে নিজে আমি এমন চেয়ারে বসেছি যেটার সাথে নিজামী, সাইদি, কাদের মোল্লার চেয়ারে বসার হয় নাই। কত বড় ধৃষ্টতা, কত বড় দালাল, কত বড় চামচা। ওর কি জীবনে সাইদির চেয়ারে বসার যোগ্যতা আছে এই সুমনের? ও কি জীবনে সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা ব্যাগ টানার যোগ্যতা আছে এই টাটকা দালাল সুমনের? ও কি নিজে জীবনে কোনোদিন কোনো ভালো মানুষের পাশে দাঁড়ানোর যোগ্যতা ওর আছে? কিন্তু সংসদে গিয়ে এই টাটকা দালাল বলে ওই চেয়ারগুলোতে আমাদেরকে বসতে দিবেন না। তাহলে চিন্তা করে দেখেন, ওর আওয়ামী লীগ না শুধু, আওয়ামী লীগের চরম দোসরের মধ্যে যদি আরো কোনো মানে চরম মাত্রার যদি কোনো কিছু থাকে ডিস্টার্বিং, তার মধ্যে একজন হচ্ছে এই ব্যারিস্টার সুমন। আজ এই সুমন বাংলাদেশে যখন এই যে যুদ্ধাপরাধীদেরকে বিচার করার জন্য সাজানো নাটক করা হয়েছে, তার মধ্যে অন্যতম প্রসিকিউটর ছিল এই ব্যারিস্টার সুমন। তখন তাদেরকে সেখানে তিনি বিচার করার জন্য অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য বিচারিক কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য এই কাজ সুমন করেছে। এই সুমন আপনার এই কি বলে আদালত চত্বরে তাদের ভিতরে রাজনীতি করতে গিয়ে সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদেরকে প্রমোট করেছে। শুধু তাই নয়, গত কয়েকদিন আগে যখন ছাত্র জনতার উপরে হামলা হয়, সারা বাংলাদেশে শিক্ষার্থীদের উপরে জুলুম হয়, অত্যাচার হয়, তখন এই সুমন, এই সুমনই তখন বলেছিল যে আমাকে যারা বলতেন মানবতার ফেরিওয়ালা, এখন আমাকে মানবতার ফেরিওয়ালা মনে করেন না, তাতে আমার কিচ্ছু আসে যায় না, আমি বঙ্গবন্ধু শেখ হাসিনার ফেরিওয়ালা। তাদের পক্ষের ছাপাই গাইতে উনি স্বতন্ত্র হয়ে সেখানে গিয়েছেন। এখন আপনি ধরে নেন কত বড় আস্থা দালাল, কত বড় আস্থা মুনাফেক, কত বড় আস্থা টাউট, কত বড় একজন খুনেরা লুটেরাদের পক্ষে অবস্থানকারী এই সুমন। এ কারণে বলছি, এই যারা যারা আপনার চেতনার নাম বিক্রি করে একটু মানুষের পাশে ওই যে বিভিন্ন সময় ফেরুয়ালাগিরি করে মনে করে দিয়েছেন যে তাদের মনে হয় আসলেই মানুষ হিসাবে ভালো, কশিনকালেও চিন্তা করার সুযোগ নাই। মানুষ হিসাবে ভালো থাকলে অন্ততপক্ষে শেখ হাসিনার খুনের পক্ষে কেউ দাঁড়াতে পারে না, পারে না। আমি যদি মানুষ হিসাবে ভালো হই আর আমার চোখের সামনে যদি আমি আমার দলের কোন নেতাকে দেখি যে খুনের নির্দেশ দিচ্ছে, হত্যার নির্দেশ দিচ্ছে, আর যাই হোক আমি তার পক্ষে থাকতে পারি না। আমাকে বলতে হবে এই হত্যা বন্ধ করুন, এই খুন বন্ধ করুন, ছাত্র জনতার উপরে আক্রমণ বন্ধ করুন। এটা যদি বলতে পারত তাহলে আজকের এই বাংলাদেশে ভয়াবহ এই পরিস্থিতির শিকার হতো না। আজকের এই বাংলাদেশে এখন এই ব্যারিস্টার সুমনকে কি করা উচিত একটু কমেন্টস করেন, কি করা উচিত? এতদিন পর্যন্ত কত মানুষকে হত্যা করা হয়েছে, একটা জায়গায় ব্যারিস্টার সুমন একটা লাইভ করে প্রতিবাদ করতে পারে নাই। পেরেছিস তুই কোনোদিন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে অন্যায়ভাবে বন্দী ছিল, কোনোদিন বলতে পেরেছিস কিনা যে তাকে বন্দী রাখা উচিত হয়নি, তার মতো একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে ছেড়ে দেওয়া উচিত, তার পক্ষে একটা স্টেটমেন্ট তুই দিতে পেরেছিস? দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, একটা স্টেটমেন্ট নিয়ে দাঁড়াতে পারো নাই, তুমি আবার মানবতার ফেরিওয়ালা। আবার মানবতার ফেরিওয়ালা কি না, এইটা তার যখন দুর্দিন দেখা গেল শেখ হাসিনার, ও মূলত চেয়েছিল কি জানেন, ও তো মনে করেছে শেখ হাসিনা তো ক্ষমতাই থাকবে, শেখ হাসিনা তো আর পড়বে না। তো ও চিন্তা করেছে যে যদি চার তারিখ আমি আজকের আওয়ামী লীগের চরম বন্ধু সাজতে পারি, তো ওইখানে তো আমি আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রার্থী, আর আমার নেত্রী শেখ হাসিনা তো যারা যারা আওয়ামী লীগ এতদিন করছে তাদের চাইতে আমাকে এক গুণ বেশি ভালোবাসবে। এই চেতনাদারি, চেতনাবাজ এই ফাফরবাজ তখন আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়ে ছাত্র জনতার বিপক্ষে দাঁড়িয়েছে, চোখের সামনে খুন খারাপি দেখা সত্ত্বেও তিনি সেখানে কিন্তু তাদের পক্ষে দাঁড়িয়ে এই জায়গায় তিনি কথা বলেন নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি স্পষ্ট করে বলতে চাই, এই চেতনাবাজদেরকে যে কোনো মূল্যে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে বিচার নিশ্চিত না করলে শহীদের রক্তের সাথে বেইমানি হবে, শহীদের রক্তের সাথে বেইমানি হবে। দালালি করার আর জায়গা পায় না, শয়তানি করার আর জায়গা পায় না। এই বাংলাদেশে আবার বলে বলে আমিও দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলাম। তুমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলো নাই, তুমি বলছো তোমার স্বার্থে যেখানে যেখানে বেজেছে, তোমার শেখ হাসিনা যার বিরুদ্ধে বিরুদ্ধে বলতে বলেছে তুমি সেখানেই বলেছ। তুমি সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতির কথা বলো নাই, শেখ পরিবারের দুর্নীতির কথা বলো নাই, তুমি বাংলার অসহায় মানুষের পক্ষে দাঁড়াও নাই, তুমি মামুনুল হক যখন জেলে ছিল তার পক্ষে ওকালতি করতে দাঁড়াতে পারো নাই। ধরে নিলাম তুমি আওয়ামী লীগ, তুমি কারো পক্ষে দাঁড়াবা না, কিন্তু যখন এত বড় একটি খুন হলো তখন তুমি ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলো যে যারা আক্রমণ করছে এরা কেউ আওয়ামী লীগ না, এরা কেউ ছাত্রলীগ না, এরা ভিন্ন কেউ এইখানে ঢুকেছে। এই যে তুমি মিথ্যাচার করলা, তাহলে তুমি তো আর কোনো ছাত্র জনতার সাথে বেইমানি করার পরে বাংলাদেশে তোমার রাজনীতি করার অধিকার থাকে না। পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে মনে রাখতে হবে এদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার স্বপ্ন সাপকে ধ্বংস করতে দেয়া যাবে না। এই স্বাধীনতার বিপক্ষে যারা ছিল তাদেরকে ধরতে হবে, গ্রেপ্তার করতে হবে, প্রত্যেককে বিচারের আওতায় এনে বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে।
দর্শক, ব্যারিস্টার সুমনের সকল অপকর্মের জন্য তার শাস্তি হোক কারা কারা চান এবং কি কি শাস্তি চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।